ছাত্র রাজনীতির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছিল, হ্যাঁ হ্যাঁ 19 সালে।
2019 সালে। 19 সালে।
এরপরে যখন দেখা গেল যে এই ভিপি নূর নির্বাচিত হয়ে গেল, এরপরে আপনার দেখলো যে না, নির্বাচন দেওয়া ঠিক হবে না। তো এই যে একটা অবস্থার সৃষ্টি, আজকে যে এই যে বাষ্প সৃষ্টি হয়েছে এই যে ছাত্র রাজনীতিতে, এই ছাত্ররা তো রাজনীতির উদ্দেশ্যে এটা করে নাই, তারা একটা বৈষম্য তারা তাদের সামনে দেখেছে যে সামনে আমরা দেখতে পাচ্ছি যে ভবিষ্যৎটা অন্ধকার, এখানে গণতন্ত্রর কোনো সম্ভাবনা নাই, এখানে বিচার ব্যবস্থার স্বাধীনতার কোনো ব্যবস্থা থাকবে না, এখানে ফ্যাসিস্ট সরকারের একের পর এক সৃষ্টি হবে, এইটা তারা অবলোকন করেছে এবং সেটার থেকেই তাদের মধ্যে এইরকম একটা আন্দোলনের স্পৃহা সৃষ্টি হয়েছে এবং যেটাকে ফ্যাসিস্ট সরকাররা কিন্তু কখনো বুঝতে পারে না। আমি একটু এই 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 যেহেতু আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম, তো সেটা অনেক আগের কথা, তো সে বলে কিছু একটা কথা বলে দিচ্ছি। মাসুদ বলছিলেন যে এরকম হয়েছে কিনা। তিউনিশিয়ান প্রেসিডেন্ট সলজিৎ সেনের নাম পৃথিবীর সকলেই জানেন আর কি। তিনি কিন্তু এই যে বর্তমান যে ফ্যাসিস্ট সরকার তাদের মতো একটা ব্যবস্থা সৃষ্টি করেছিলেন। তিনি বিয়ে করেছিলেন অনেকগুলো, যে ছেলে পেলে তৈরি করবেন, তারপরে সমস্ত জায়গায় জায়গায় বসাবেন এবং সেটা বসিয়েও ছিলেন এবং সেনাবাহিনী প্রদান করেছিলেন নিজের সান-ইন-লকে। তো যখন এই অবস্থায় যখন হলো, ফ্যাসিস্টদের কোনো না কোনো সময় বিদায় কিন্তু নিতেই হয়। এটা এই পর্যন্ত এইটা প্লেটো বলে গেছে, অ্যারিস্টটল বলে গেছে, মেকিয়াভেলি তো একটা ওয়েলফেয়ার রাষ্ট্রের কথা বলছে যে ফ্যাসিস্টদের বিদায় নিতেই হবে আর কি। তো বিদায় নিতেই হয়। যখন তার বয়স যখন 105 বছর, তখনও সে ক্ষমতা ছাড়বেন না। ফ্যাসিস্টরা কোনোদিন ক্ষমতা ছাড়তে চায় না, তার কারণ ক্ষমতার স্বাদ তাদেরকে এমনভাবে পেয়ে বসে যে তারা আর সেই ক্ষমতাটা ছাড়তে চায় না। তখন যখন গণবিপ্লব যখন শুরু হয়েছে, চারিদিকে যখন বিপ্লবীরা ঘেরাও করেছে, তখন তাকে এসে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে আপনি এখন কি করবেন? তখন লাঠিতে তিনটা ভর দিয়ে এসে বলছে ক্ষমতা আমি ছাড়ব না। এরপরে তার নিজের সান-ইন-ল আসছে, সান-ইন-ল এসে বলছে যে বাবা আমি তো ভেবেছিলাম যে আমাকে আসতে হবে না, এর আগেই আপনি ক্ষমতার থেকে চলে যাবেন। কিন্তু তিনি বললেন তাহলে why you are army chief of staff, তোমাকে কেন আর্মি চিফ অফ স্টাফ বানানো হলো? ধমক দিলেন, চলে গেলেন। কিন্তু উনি এই আর বেশি দূর যেতে পারলেন না। এর মধ্যে আবার সাংবাদিকরা আসলেন, বললেন এখন আপনি কি করবেন? বলে আবার বলছে ক্ষমতা আমি ছাড়বো না, তিনবার বলেছে। তারপরে যা হওয়ার তার নিজের জামাতা, ওন জামাতা তাকে, এবং এটা বলে কয়েই বলেছে যে বাবা ভেবেছিলাম যে আমাকে দ্বারা এই কাজটি করতে হবে না, কিন্তু আমাকেই শেষ পর্যন্ত করতে হলো।